আসসালামু আলাইকুম। আমরা এসএসের একটা গেট তৈরি করছি, সেটা নিয়ে মসজিদের দিকে রওনা দিব। এখন আমাদের ভ্যানে মাল উঠে গেছে, আমাদের ভ্যান বান্ধা হইতেছে। আমরা মসজিদের দিকে যাব। ভ্যান ভালো করে টাইট করে বাঁধতেছে মাল। এখন আমরা মসজিদের কাছে প্রায় চলে এসেছি। আমাদের মাল মসজিদের কাছে ঢুকবে। এসএসের মাল একটা বড় গেট, একটা ছোট গেট তৈরি করা হয়েছে। মালগুলো আমরা মসজিদের দিকে নিতেছি। এই যে দেখেন মসজিদ, এখানে মাল নামানো হবে, যন্ত্রপাতি সব নামানো হবে। এখানে দুইটা গেট আছে, উপরেরটা ছোট গেট, নিচেরটা আপনার বড় গেট, দুইটা গেট আছে। আমরা কাজগুলো সুন্দর করে করে থাকি। যাদের এই ধরনের কাজ দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে গেট ভিতরে নেওয়া হইতেছে, ছোট গেটটা আপনার সিঁড়ির নিচে লাগানো হবে, ওইটা আগে নিয়ে রাখা হইতেছে, ওই পাশে রাখা হবে সুন্দর করে। এটা ওয়ালের সাথে রেখে দিল। দেখেন কত সুন্দর ডিজাইন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো কাজ, গ্রিল হোক, অ্যাসেজ হোক, থাই হোক, যে কোনো ধরনের কাজ লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাজটা সুন্দর করে করে দেব। যে কোনো ধরনের কাজ হোক, যে কোনো মডেল হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দর করে আপনাদের কাজগুলো করে থাকি। দেখেন কত সুন্দর করে মসজিদের গেটটা তৈরি করছি। এটা মসজিদের সিঁড়ির, এই যে এখানে আমরা নিচের চ্যানেল লাগাইছি, আর এখন চাক্কা ফিটিং করা হইতেছে। চাক্কাটা ফিটিং হইলে তারপরে আমরা গেটটা ওই চ্যানেলের উপরে দিয়ে দেব। আমরা গেট উঠায় ফেলেছি। মানে পুরো ভিডিওটা তো দেখানো হয় না, কিছু কিছু ভিডিও দেখানো হয়। যেমন চাক্কা আমরা গেট ফিটিং করে ফেলেছি, তারপরে ভিডিও করে দেখাইলাম আপনাদের। চাকাগুলো ফিটিং হয়েছে, লক লাগানো হয়েছে, সুন্দর করে গেটটা লাগানো হয়েছে। এটা সাইড আউট ফ্রেম দেওয়া হয়েছে, উপরে you channel দেওয়া হয়েছে। আর কালেমার ডিজাইন তো আছেই, মসজিদে কালেমার ডিজাইন হলেই সুন্দর দেখা যায় আর ভালো। মিনারের উপরে কালেমা লেখা। আর আমরা কাজগুলো কত সুন্দর করে করছি আপনারা দেখেন। ফিনিশিং আছে, গ্লেজ দিতেছে কাজে, মালে কত সুন্দর গ্লেজ। এই যে আমি এলো দোকানের অনার, আমি গেটটা একটু চেক দিয়ে দেখতেছিলাম কি অবস্থায় আছে।
তা অবস্থা ভালোই, আমি নিজে দেখছি, নিজে ছিলাম সবসময় কাজের কাছে থাকি, আমি নিজেও কাজ পারি সবসময়, আমিও করি কাজ, মিস্ত্রি দিয়েও কাজ করাই, সমস্যা নাই। নিজের মনে করে আপনাদের কাজগুলো করে দেবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা নাম্বার দিয়ে দেবো ভিডিওর শেষে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো কাজ হোক, যে কোনো ধরনের ডিজাইন হোক, যে কোনো মাল হোক, সব ধরনের মাল দিয়ে আমরা কাজ করে দেবো আপনাদের। দেখেন পুরা গেটটা ওই যে।